আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আমি সকালবেলা আমাদের বাগান থেকে। আর এই যে আমাদের বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, যার জন্য বেশিক্ষণ হাঁটতে পারবো না, কারণ আমার এখন কলেজে যেতে হবে। কারণ সকালের ফার্স্ট ক্লাসটাই আমার থাকে, যার জন্য তাড়াতাড়ি যেতে হবে।
আমার ক্লাস নেওয়া শেষ। আর এই যে আমাদের কলেজটা, আর কলেজের পাশে এখানে খুব মজার ভেলপুরি এবং মুড়ি মাখা পাওয়া যায়। আমরা মাঝের মধ্যে এটা খাই, খুব মজার।
এগুলো সব তো আলাদা।
কলেজ থেকে আসার সময় এত কিছু খাওয়ার পরে আবার বাসায় এসে খাইলাম ডালপুরি। এটা অবশ্য আমি বাসায় বানিয়েছিলাম গতকাল সন্ধ্যায়, তো এটাও খাইলাম। খাওয়ার পরে বাসায় আবার রান্না করলাম অনেক কিছু, যেমন খিচুড়ি, মাংস খিচুড়ি রান্না করেছি, তারপরে মুরগি মাংস রান্না করেছি, আর হচ্ছে ছিল পঞ্চা। sylhet এ এটাকে পঞ্চা বলে, আমি জানি না অন্যান্য ডিস্ট্রিক্টে কি বলে। এই তো আমার খিচুড়ি রান্না কমপ্লিট। আর আমার শাশুড়ি আম্মা রান্না করেছে হচ্ছে এই যে পঞ্চা, সাতকরা দিয়ে পঞ্চা রান্না করেছে। আর আমি রান্না করেছি আরেকটা হচ্ছে পটল আলু দিয়ে মুরগির মাংস।